আসসালামু আলাইকুম। বৃষ্টিতে আমার খামারের অবস্থা দেখুন কি অবস্থা, একেবারে নাজেহাল অবস্থা। হাঁসগুলো কিন্তু সকালে ছাড়ছি, এখন কিন্তু বাজে আটটা পঁয়তাল্লিশ। হাঁসগুলো আজকে কিন্তু একটু দেরিতে ছাড়ছি, আটটার দিকে ছাড়ছিলাম। হাঁসগুলো কিন্তু খামারের বাইরে এসে কিন্তু মোটামুটি একটু ঘোরাফেরা করে খাবার টাবার খেয়ে কিন্তু আবার সব কিন্তু ভিতরে উঠে গেছে। ওই দেখেন যে ভিতরে কিন্তু খাবার দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা কিন্তু এখানে খাবার খাইছে। আর দু একটা হাঁস কিন্তু আপনার ঘরের বাইরে আছে। এই ঘরের বাইরে থাকা কিন্তু একটা বিপদ, কারণ আপনার যখন তখন ঠান্ডা লাগতে পারে। তবে আল্লাহর রহমতে আমার ইসের খামারে যেখানে আমি হাঁসগুলো রাখি নিচে অবশ্য কাদা না, আপনার এখানে বালি আছে। বালি থাকার কারণে মোটামুটি একটু বৃষ্টি আসলেই আপনার পানিটা শুকাই যায়, যার কারণে আল্লাহ দিলে আপনার কোনো প্রবলেম নেই। তবে দীর্ঘ সময় এরকম থাকলে তো সমস্যা। আপনাদের যদি কারোর হাঁস টাস থাকে, আপনারা যদি এইভাবে আপনারা ঘরের বাইরে ছেড়ে দেন একবারে, তাহলে কিন্তু বিপদ। অবশ্যই আপনারা ঘরের দরজাটা এইভাবে খুলে রাখবেন। দরজা খুলে রাখলে কিন্তু আপনার কী হবে জানেন, হাঁসগুলো আপনার ভিতরে উঠতে পারবে, প্লাস ওদের যতটুকু প্রয়োজন ততটুকু আপনার মোটামুটি পানিতে ভিজবে। এক নাগারে কিন্তু পানিতে ভিজলে কিন্তু এদের ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য কিন্তু আপনারা এক নাগারে হাঁসগুলোকে পানিতে ভিজাবেন না, এদের ঘর দরজা খুলে রাখবেন, এরা পানিতে নামবে, প্লাস ঘরে উঠবে, যার যখন প্রয়োজন সে তখন সেরকম থাকবে। দেখতে পাচ্ছেন যে আমার ঘরের অবস্থা কি। ঘরের ভিতরে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু শুকনো আছে, আপনার দেখেন ঘরের ভিতরে কিন্তু আল্লাহর রহমতে শুকনো আছে, কারণ ঘরের ভিতরে সবসময় শুকনো রাখি। আর ঘরের বাইরে কিন্তু দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু কিছু হাঁস কিন্তু আপনার বাইরে আছে, আর কিছু কিছু হাঁস কিন্তু ভিতরে। যেগুলো বাইরে আছে ওগুলো কিন্তু একটু পরে গোসল টোসল করে মোটামুটি একটু ফ্রেশ হয়ে ওরা আবার ঘরের মধ্যে এসে একটা ঘুম দিবে না, ঘুম দিয়ে এ দেখেন খাবার, আমি কিন্তু সকালবেলা আল্লাহ দিলে প্রচুর খাবার দিই, এরা খাবার খেয়ে শেষ করতে পারে না, এভাবে খাবার হলো পড়ে থাকে। তারপরে এখন পাওয়া যেত মনে করেন যে আটটা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমের, যখন আবার দশটা সাড়ে দশটা বাজবে তখন ওই খাবার আস্তে আস্তে ওরা খাওয়া শুরু করবে না। এরা কিন্তু কেউ এখন আর খাবার খাচ্ছে না, এদের খাবার খাওয়ার প্রয়োজন নেই, কারণ প্রত্যেকের পেটে খাবার আছে। এরা শুধু এখন ঘুরে বেড়াচ্ছে, ওদের মনোরঞ্জন করে বেড়াচ্ছে, কিছু আছে ভিতরে কিছু আছে বাইরে। যাই হোক, হাঁস যদি পালতে চান হাঁসের কন্ডিশন আপনাকে বুঝতে হবে, হাঁসের ভাষা আপনাকে বুঝতে হবে। যদি আপনি হাঁসের ভাষা না বোঝেন তাহলে আপনার প্রবলেম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।